সমুদ্রের বুক চিরে এগিয়ে চলেছে জাহাজ, আর তার ভেতরেই চলছে অদ্ভুত এক লুকোচুরি খেলা। এমনই এক চমকপ্রদ কাহিনী নিয়ে আজকের এই গল্পটি। তবে শুরু করা যাক। একবার একজন ব্যবসায়ী, যিনি হীরের ব্যবসা করতেন, সমুদ্র পথে এক শহর থেকে আরেক শহরে যাচ্ছিলেন ব্যবসার কাজে। 7 দিনের জাহাজ যাত্রা। তার সঙ্গে ছিল ছোট্ট একটি হীরের পুঁটলি। এই খবর এক ছদ্মবেশী চোরের কানে আসে। সে নিজের সাজ পোশাক বদলে ব্যবসায়ীর মতোই রূপ নেয় এবং একই জাহাজে চড়ে বসে। প্রথমে কথা, তারপর বন্ধুত্ব, তারপর এক কেবিনে থাকা। ছদ্মবেশী চোরটি নানা বড়াই করে, এ দেশে কারখানা, ওই দেশে ব্যবসা, যাতে আসল ব্যবসায়ী তার ওপর বিশ্বাস করে। কিন্তু যখনই ব্যবসায়ী বাইরে বেরোত, ছদ্মবেশী চোরটি ব্যবসায়ীর ব্যাগে হীরের পুঁটলি খুঁজত। এভাবে একদিন দুই দিন করতে করতে পুরো 6 দিন পার হল, কিন্তু পুঁটলি কিছুতেই মিলছিল না। অতপর জাহাজযাত্রার শেষ দিনে ছদ্মবেশী চোরটি মুখ কালো করে বসে রইল। টাকা নষ্ট, সময় নষ্ট, তবুও হীরা খুঁজে পেল না। এটা দেখে ব্যবসায়ী প্রশ্ন করল, ভাই এত চিন্তিত কেন? ছদ্মবেশী চোর এদিক ওদিক কথা ঘোরাতে লাগল, বলল, ব্যবসা নিয়ে চিন্তা করছি। অবশেষে যাত্রা শেষ হল। জাহাজ থেকে নামতেই ছদ্মবেশী চোরটি দৌড়ে এসে বলল, সত্যি বলুন, আপনি কি আসলেই ব্যবসায়ী, নাকি আমার থেকেও বড় ধুরন্ধর? আসলে আমি একজন ছদ্মবেশী চোর। আপনার হীরের পুঁটলি চুরি করতে এসেছিলাম, কিন্তু 7 দিনেও খুলে পেলাম না। লুকোচ্ছিলেন কোথায়? ব্যবসায়ী হেসে বলল, আমি চোর নই ভাই, শুধু একটা সহজ বুদ্ধি লাগিয়েছিলাম। যখনই কেবিন ছেড়ে বাইরে বেরোতাম, পুটলিটা আমার ব্যাগ থেকে তোমার ব্যাগেই রেখে যেতাম। তুমি আমার ব্যাগ খুঁজতেই থাকলে, কিন্তু নিজের ব্যাগটা একবারও খুঁজলে না। বন্ধুরা, গল্পটি আমাদের অসাধারণ কিছু শিক্ষা দেয়। আমরা বরাবরই অন্যের দিকে তাকিয়ে সময় নষ্ট করি। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, তাই নিয়ে সবসময় পড়ে থাকি। কিন্তু নিজের ভিতর যে অপার সম্ভাবনা আছে তাকে খুঁজি না। তাই এই গল্পের মতোই হীরার মতো মূল্যবান জিনিস আমাদের কাছে অধরা থেকে যায়। অতএব সময় দিন নিজেকে গড়তে, নিজেকে বদলাতে, তাহলেই জীবন বদলে যাবে। আল্লাহ হাফেজ।